এই বাজারে অনেক টাকাও খরচ হয়েছে।
হ্যাঁ, তা তো বুঝতেই পারছি, অনেক টাকা যদি খরচ না করতো তাহলে এত সুন্দর বাজার তো আর হতো না। বলে রাশি, আমাদের কাজ নেই, চলো আমরা গিয়ে ফিরে যাই।
ও মা, বাজারে আসলাম কি করতে, আসতে না আসতে গিয়ে চলে যাই। ওই বানিয়ার দোকান হতে আমাকে একটা স্বর্ণের পুতুল খরিদ করে দে।
বাবা রে বাবা, ঠিক আছে। তবে বলি বাজারে গো বাজারে,
বাবু বলো না কেন শুনি?
তোমার দোকানে কি স্বর্ণের পুতুল আছে?
বহু বহু আছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
তোমার পুতুলের মূল্য কত? এই নাও তোমার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এই লও তোমার পুতুল।
বলি রাশি না রাশি,
বলি দোকানি গো দোকানি, তোমার দোকানে কি ঝাঁপি আছে?
বলো না কেন শুনি? বহু বহু আছে।
মূল্য কত?
ঝাঁপির মূল্য দুই লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো নিরানব্বই পয়সা।
এই নাও তোমার টাকা।
এই লও তোমার ঝাঁপি।
বলি রাশি না রাশি,
ও মা, লোকিলু ও মাই থাকে, আমি ডরাইছি, দেখছাও না আমি আর ছিটতে উঠছি।
বলি আমি যখন ওই বানিয়ার দোকান থেকে স্বর্ণের পুতুল খরিদ করলাম, ওই বিদেশি কালো পুরুষ কেন ঝাঁপি খরিদ করলো?
হ্যাঁ
একটিবার শুনে আসো তো
ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি সরে আসছি। বলি বিদেশি ঠান্ডা পুরুষ, আমাদের বেহুলার সাথে যখন স্বর্ণ পুতুল খরিদ করলো তখন তুই ঝাঁপি খরিদ করলি কেন?
আবার কি হয়েছে বুঝতে পারোনি?
না।
তোমার ওই বেহুলা সত্যির স্বর্ণ স্বর্ণের যে পুতুলখানা আছে না, ওই পুতুলখানা আমার ঝামের ভিতরে রাখতে হবে।
ওরে ওরে বাবা, দেখছাও না, আশার হাতেই বুঝে গেছে। বলে বেহলে ভালোই হয়েছে।
কি হয়েছে।
ওই ছোড়ার ঝাঁপির ভেতর নাকি তোর পুতুল রাখতে হবে,
পারে আমার বলে গেছে।
এক একবার রাখলে কিছু হইব না। বলিবে হলে
বলি দাসী, এই বাজারে আমাদের আর কোনো কাজ নেই, চলো এবার আমরা গৃহে ফিরে যাই।
বলিবে হলে ওই তো দেখতে পাচ্ছি স্বর্ণের দোকান, ওখানে হতে একটু স্বর্ণ সিঁদুর খরিদ করে দে।
আবার কি হলো? বাবারে, এর যত আবদার।
তারপর
বলি দোকানে কি দোকানি, তোমার দোকানে কি স্বর্ণের সিঁদুর আছে?
বলো না কেন শুনি? বহু আছে মাত্র আঠারো টাকা।
তোমার সিঁদুরের মূল্য কত? এই নাও তোমার আঠারো টাকা।
এই লও তোমার সিঁদুর। বলো না কেন শুনি? বহু আছে দশ টাকা।
এই নাও তোমার টাকা।
এই লও তোমার কৌটা।
বলি দাসী দাসী,
হাই I তোর কইছি না যে তুই অম্মা করে আসবি না, আমার বুকের মধ্যে দোয়ার পর উঠে গেছে, একটু সেপতে যাচ্ছে। আই এ কি লদুরু, তুই আম্মা করে থাকে কি হয়েছে?
আমি যখন ওই বানিয়ার দোকান হতে সিঁদুর খরিদ করলাম, ওই বিদেশি কালো পুরুষ কেন কৌটা খরিদ করলো? একটিবার তুমি জেনে আসো।
ওই স্যার এলো মার খাইব, স্যার খালি বড় বড় করতেছি।
বলে বিদেশি রামনা পুরুষ, আমাদের বেহুলা সেটি যখন স্বর্ণ সিঁদুর খরিদ করলো, তুই কি সেরা না সেরি?
আবার কি হচ্ছে? কেন, কি হয়েছে?
মনে হইতেছে তোমার হাতে আমি প্রেম করবে রাইছি।
তুমি যেভাবে আসতেছো আমি তো ভয় পাচ্ছি।
আচ্ছা শোনো, তুমি তখন কোটা খরিদ করলে কেন?
তোমার ওই বেহুলার স্বর্ণের সিঁদুর আমার কোটার ভিতরে রাখতে হবে।
ঠিক আছে, এটাও কথা খারাপ না। বলি হলে ওই ছোড়ার কোটার ভিতরে নাকি তোর সিঁদুর রাখতে হবে।
বলে কি দাসী? বারে ওই সিঁদুর রাখতে আমার বয়ে গেছে। বলে দাসী, এই বাজার আমাদের আর কোনো কাজ নেই, এবার চলো আমরা গৃহে ফিরে যাই।
এত টাকা আরে কি তো যাবোই, আমাকে একটু মিষ্টি খরিদ করে দে।
বাবারে, তোমার আর আপনার যাচ্ছে না।
আলো আমি মার সেলাই লবণ দর্পণে কিন্তু সকলেই লো।
বলে দোকানে গে দোকানে, তোমার দোকানে কি বেশি আছে?
বলো না কেন শুনি? বহু বহু আছে।
তোমার বেশির মূল্য কত?
মেশির মূল্য পঁয়ত্রিশ টাকা।
এই নাও তোমার পঁয়ত্রিশ টাকা।
এই নাও তোমার মেশি। বলো না কেন শুনি? বহু বহু আছে, ছোঁয়ার মূল্য সত্তর টাকা।
এই নাও তোমার টাকা।
এই নাও তোমার ছোঁয়া।
বলে দাসী গো দাসী,
আমার তোর কইছি না যে আমার আসতে দমস্ত ডাক দিবি, সেই যে যে বুহের মধ্যে দরবার করতেছি, হ্যাঁ তোর করতেছি। এ হ্যালো কিলো কে সে?
আমি বানিয়ার দোকান হতে বেশি খরিদ করলাম, ওই বিদেশি কালো পুরুষ কেন একটা ছোঁয়া খরিদ করলো একটিবার জেনে আসো।
এতক্ষণ সেরারে কয়ে ছাড় দিছি, হ্যাঁ কয়ে ছাড় দিনে হাসাই গুপে মু সেরা বাজারের মধ্যে এসে বলি বিদেশি ঢামনা পুরুষ, আমাদের বেহুলা এসে যখন মেসে খরচ করলো তখন তুই ছোঁয়া খরচ করলি কেন?
বুঝতে পারোনি? মানে ওটা রাখতে হবে।
ওরে আমার তুমি তোমার জন্য চাল ভিজা সবাই মরি আমি। বলি বেহুলে ওই ছোড়া ছোড়ার ভিতরে নাকি তোর মেসি রাখতে হবে।
বাড়ি ওই বেশি একটা আমার বয়ে গেছি। বলে দাসী, চলো না আমরা এই বাজার হতে এখন গৃহে ফিরে যাই।
বলো বলি বেহুলে বাড়ি তো চলেই যাব, বাড়িতে গিয়ে আমাদের তো আর ভাত খাবার কিছু নেই, তাই তো একখানা মৎস্য খরিদ কর।
ঠিক আছে, এটাই শেষবার। বলে দোকানে গো দোকানে, তোমার দোকানে কি মৎস্য আছে?
বলো না কেন শুনি? বহু বহু আছে, নয়শো টাকা।
তোমার মৎস্যের দাম কত? এত কেন?
মৎস্য বড়।
এই নাও তোমার নয়শো টাকা।
এই নাও তোমার মৎস্য।
বলি দোকানে গিয়ে দোকানে, তোমার দোকানে কি বটি আছে?
বলো না কেন শুনি? বহু বহু আছে, বটে আচারি সহ না আচারি ছাড়া?
মূল্য কত? আচারি সহ।
আচারি সহ তিনশো পঁয়ষট্টি টাকা।
এই নাও তোমার টাকা।
এই নাও তোমার বটি।
ওকে দাসী না দাসী,
এই হ ভাই, আমি ওই ওনার কাছ থেকে পান খাইবে নাকছি, তুই আবার দরজা টুক ধাক্কাতে ফেলাই দিলি। কে
বলি আমি ওই বানিয়ার দোকান হতে যখন মৎস্য খরিদ করলাম, ওই বিদেশি কালো পুরুষ কেন কি বটি খরিদ করলো একটিবার জেনে এসো।
ওই বটি দিয়ে তোমার গলা কাটবো।
হ্যাঁ,
বলে বিদেশি রান্না পুরুষ বেহুলা সেতু যখন মৎস্য খরিদ করলো তখন তুই বটি খরিদ করলি কেন?
কি হয়েছে বলো? তোমার বেহুলা সতীর মৎস্য আমার বটি দিয়ে মানে কাটতে হবে।
ওরে আমার আবার যাবা ওই মই আবার বাতাসা খাবা। হ্যালো বলি বেহুলে, আমার কথা সত্য হয়েছে, তোকে না কেটে তোর মৎস্যখানা কাটতে হবে।
আবার কি হলো বলো? বলি দাসী, আমাদের এই বাজার আর কোনো কাজ নেই, চলে এবার আমরা চলে যাই গৃহে।
কি বলি বেহুলে, যাবই তো, ওই যে দোকান হতে একখানা আশি খরিদ করে দে, তারপর আমরা আপন গিয়ে চলে যাব।
তবেই দিচ্ছি। বলে দোকানে কি দোকানে তোমার দোকানে কি আশি আছে?
বলো না কেন শুনি? বহু বহু আছে, মাত্র বিশ টাকা।
তোমার আশির মূল্য কত? এই নাও তোমার বিশ টাকা। বলে দিতে কত দিদি,
কি হয়েছে?
আমার মস্তকে ছায়া লাগলো কিসের?
কইলে আমার মস্তকে ছায়া লেগেছে।
আলো পোড়ামুখী দাসী, তোর মস্তক নয় আমার মস্তকে।
বলিবে হলে ওই পূর্ব আকাশে এখনো মেঘের আবরণ হয়েছিল, সেই মেঘের ছায়া তোর মস্তকে লেগেছে।
দাসী, সে তো মেঘ নয়, মেঘ যে অনেক রাত।
সে আবার কেমন কথা?
তবে আমি বলছি তুমি শোনো, মেঘ নয়।